Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I Hopes তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মিষ্টি, আজকে আমি চলে এসেছি নালন্দা উৎসবে বন্ধুরা। এটা বন্ধুরা ক্লিপটা আমি তুলেছিলাম সরস্বতী পুজোর দিনে, তো আমি বেসিক্যালি এটা ছাড়া হয়নি, মানে সেন্ড করা হয়নি ইউটিউবে, তো আজকে আমি দিলাম। তো মেলা উঠে গেছে অবশ্য, তো তোমাদের কাছে শেয়ার করে দিলাম ক্লিপটা। তো বন্ধুরা তোমরা এই নালন্দা উৎসবটা প্রত্যেক বছর আর কি সরস্বতী পুজোর দিন কাঁটাপুকুরে হয়, তোমরা এখানে ভিজিট করতে পারো, অনেক কম দামে সব কিছু পাওয়া যায়। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, তোমরা পারলে অবশ্যই এটা দেখে নিও, প্রত্যেক বছরই হয় সরস্বতী পুজোর দিনে। তো দেখো বন্ধুরা, নালন্দা মেলায় ঢুকে গেলাম, তো প্রচুর পরিমাণে এখানে স্টল বসে। তো বন্ধুরা দেখো বিভিন্ন ধরনের খাবার, ড্রেস, কানের জুয়েলারি, হার, তারপরে সব রকম আচার, চপ, সব কিছু তোমরা, চকলেট সব কিছু, আইসক্রিম সব কিছু অনেক কম দামে এখান থেকে পাচ্ছ। গোপালের ড্রেস পেয়ে যাচ্ছে, এই দেখো সোয়েটার, যেহেতু শীতকাল চলছিল সোয়েটার, তো সব কিছুই তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমরা আশা করি মেলাটা দেখে রাখো, পরের বছর অবশ্যই তোমরা ভিজিট করো। তো বন্ধুরা দেখো এখানে দেখো পাচ্ছ তোমরা ভেটকি ফিশ হচ্ছে তোমরা 100 টাকা। এখানে মোমো আছে, সব রকম খাবারের দাম অনেক কম দামেই পাচ্ছ। তারপর কফি পেয়ে যাচ্ছ, সব কিছুই পেয়ে যাচ্ছ। তার আগে বলে দিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, অবশ্যই বেল বাটনটা ক্লিক করতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। যারা আমার পুরনো বন্ধু আছো তারা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর বেশি বেশি করে বন্ধুরা পারলে একটু শেয়ার করে দাও আমার ভিডিওগুলোকে, খুবই আমার হেল্পফুল হবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ তোমরা ড্রেস কালেকশান পেয়ে যাবে, কুর্তি কালেকশান পেয়ে যাবে, 1 পিস 3 পিস তোমরা পেয়ে যাচ্ছ, বুটিকের কাজ করাও ড্রেস পেয়ে যাচ্ছ, সব কিছুই তোমরা এই মেলার মধ্যে পাবে বন্ধুরা। পারলে তোমরা প্রত্যেক বছর এটা আসতে পারো, খুবই কম দামের জিনিস তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে, ভীষণ সুন্দরই জিনিস এখানে পাওয়া যায়।